হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নাস্তা করার জন্য। আমার মেয়ে বায়না করতেছিল যে আম্মু পিৎজা খাবো, তো এখানে আমি পিৎজা নিয়ে আসলাম। আর আমার মেয়ে পিৎজাটাই খেতে অনেক পছন্দ করে, এর জন্য এটা নিয়ে আসছি। আর এখানে আছে আমার মেয়ের জন্য ছোটখাটো একটা মিট বক্স। তো এখন এটা আমি খুলবো। দেখাও ভিতরে এটা দেখাও, লেয়ারটা দেখাও। দেখছো পুরোটা চিকেন দিয়ে ভরা। তো এখন আমি পিৎজাটা খুললাম। আর মেয়ে খাবে তো এর জন্য <laughs> ছোট সাইজ নিয়ে এসেছি। তো এখন আমার মেয়েকে আমি দিব। এখন আমার মেয়ে খেয়ে এটা রিভিউ দিবে। আম্মু নাও, কেমন লাগে তোমার কাছে?
অনেক মজা।
তাই আমি একটু খেয়ে দেখি। আমার কাছে মোটামুটি, কারণ আমরা তো ফ্যামিলি সাইজের পিৎজা এনে খাই। তো মেয়ে বায়না করতেছিল, এর জন্য ওর জন্য এটা নিয়ে আসছি। তো এখন ওকে এটা খাইয়ে দেখবো।
এটা অনেক মজা।
তাই আম্মু একটা খেয়ে দেখি। হ্যাঁ, এটা একটু মজা লাগতেছে, এটা থেকে বেশি এটা একটু মজা লাগতেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।